আমি প্রধানত ইউটিউবিং শুরু করি দুই হাজার সতেরো সালে। চ্যানেলটা তখনই খোলা। একদিন ক্লাস শেষে ঢুমারি ঢাকার বার্গার কিংয়ে। আমার এক বন্ধু একরামুল আইডিয়াটা দিল তখনই। সেই মূলত আমাকে সাহস জুগিয়েছে ইউটিউবিং শুরু করতে বলে। তবে দুই হাজার সতেরো সালে মাত্র তিনটি ভিডিও দিয়ে লম্বা একটি বিরতিতে দুই বছর বন্ধ ছিলাম। বন্ধু একরামুলই আমাকে বলেছিল ফুড ব্লগিং বিষয়টা ভিন্ন। তার ধারণাতেই ফুড ব্লগ শুরু করি, তবে আমি প্রধানত ফুড ব্লগার না। আমি এই বিষয়ে ভিডিও বানাই, তবে খাবারের প্রতি আলাদা ঝোঁক থেকেই ওটা তুলনামূলকভাবে বেশি করা হয়। অধিকাংশ ফুড রিভিউতে দেখা যায় খারাপকে খারাপ বলতে চায় না, আমি এটা থেকে ব্যতিক্রম হতে চেয়েছি। ভালোকে ভালো, খারাপকে খারাপ বলার মন মানসিকতা নিয়ে ফুড রিভিউ শুরু করি। আমার মডেলিংয়ের শুরুটা বছর দুয়েক আগে। দুই হাজার সতেরো সালে দেওয়া ভিডিওতে দেখেই বেসরকারি একটি মোবাইল কোম্পানির বিজ্ঞাপনের মডেল হিসেবে নির্বাচন করা হয় আমাকে। শুরুটা এভাবেই। এরপর থেকে বেশ কয়েকটি কোম্পানির মডেল হিসেবে কাজ করছি, এখনও করে যাচ্ছি। মডেলিংয়ে আসার মূল কারণ অভিজ্ঞতা। আমি জীবনে সবসময় নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে ভালোবাসি, মডেলিংটাও ঠিক এভাবেই, অভিজ্ঞতা অর্জনের জন্যই আসা। আর্থিক কিংবা ফুল টাইম হতে নয়। অবশ্যই বড় পর্দার কাজ করার বেশ ইচ্ছে আছে। বড় পর্দায় কাজ করার অভিজ্ঞতাটাও জীবনে একবার হলেও নিতে চাই।
আমি প্রফেশনালি গেমিং শুরু করি দুই হাজার এগারো সাল থেকেই, বড় ভাই থেকে অনুপ্রেরণা নিয়ে গেমিংয়ে আসি।
এরপর ধীরে ধীরে ব্যাপারটাকে প্রফেশনালি নিতে শুরু করি। এ পর্যন্ত কতগুলো গেমিং টুর্নামেন্টে অংশ নিয়েছি নিজের কাছেই সঠিক তালিকা নেই। দুই হাজার ষোলো সাল থেকেই আমি যে কোনো টুর্নামেন্টে অপরাজিত। টুর্নামেন্টে অংশ নিতে দেশের বাইরে গিয়েছি চারবার। সত্যি বলতে গেমিং প্রফেশনটা আমাদের দেশের অধিকাংশের চোখে হাস্যকর। এটাও কিন্তু হতে পারে একটি পেশা। আমি আমাদের পাশের দেশ ভারতে গিয়েছি, সেখানে বারো চৌদ্দ বছরের ছেলেরা গেমিংয়ে মাসে লাখের কাছাকাছি আয় করছে। এটাও কিন্তু একটি পেশা, সেটি অনেকের ধারণায় নেই, বিশেষ করে আমাদের দেশের এটি একদমই নেই। আমাদের দেশের অনেকেই গেমিংয়ে বেশ আগ্রহী, শুধুমাত্র পরিবারের দিনতে নিজেকে গড়ে তুলতে পারছে না। আশা করি এই দৃষ্টিভঙ্গি বদলাবে শীঘ্রই। হ্যাঁ, আমার পরিবারও এই ব্যাপারটিকে সমর্থন করত না একদমই। এমন দিনও গিয়েছে যে টুর্নামেন্টের আগের রাতে আমার বাবা কম্পিউটারের মনিটর ভেঙে দিয়েছে। তবে পরে তারা যখন দেখল এবং সব বুঝতে পারল, তারা ব্যাপারটিকে ভালোভাবেই নিতে শুরু করেছে। তারাই এখন আমাকে সমর্থন করে যাচ্ছে, সবসময় আমার আগ্রহকে প্রাধান্য দিচ্ছে। নিজেকে আন্তর্জাতিক ফুড রিভিউয়ার হিসেবে গড়ে তুলতে চাই। অবশ্য এই মাসেই সব হওয়ার কথা ছিল। এই মাসেই আমার দেশের বাইরে তিনটি দেশে যাওয়ার কথা ফুড রিভিউ করতে, করোনাভাইরাসের জন্য সব বাতিল করতে হলো।
তবে পরিস্থিতি ঠিক হলেই বিষয়টি বাস্তবায়ন করব। অনেকেই আমাকে বলে আমি ভিডিওতে অধিকাংশ সময় ইংরেজি কেন বলি, এর কারণ আমি চাই আমার ভিডিও বাইরের দেশের দর্শকরাও বুঝতে পারুক, তারাও আমাদের খাওয়া দাওয়া, পরিবেশ নিয়ে আগ্রহী হোক। সব সময় নিজের আলাদা একটি স্টাইল তৈরি করতে চেষ্টা করি।